হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে বাসায় বানাবো চিকেন বিরয়ানী। তো আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে দেখতে পাচ্ছেন যে মুরগির মাংস নামিয়ে নিয়েছিলাম, কিছু আলু পেঁয়াজ এটা কেটে রেখেছি। এখানে আদা রসুন পেস্টটাও বের করে নিয়েছিলাম। এরপরে কিন্তু আমি তেল দিয়ে তারপর ব্রেস্তাটা ভেজে নিচ্ছি। আর ব্রেস্তা ভাজা হয়ে গেলেই কিন্তু আমি মুরগির মাংসটা রান্না করব। তো যাই হোক, আমার ব্রেস্তা ভাজাটা হয়ে গিয়েছে, এটা আমি তুলে নিয়েছি। আর এরপরে কিন্তু আমি এখন যে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম সেটা একটু ফুড কালার মেখে তারপর এটাকে একটু ভালো করে ভেজে নিব। তো এটা আসলে যতক্ষণ পর্যন্ত একটু লাল লাল না হবে অতক্ষণ পর্যন্ত ভেজে নিব। আমার কাছে কিন্তু আলুটা একটু বেশি পরিমাণে দিলেই ভালো লাগে। আর আমার বাসার সবাই কিন্তু বিরিয়ানিতে মাংস পাক আর না পাক, আলু তাদেরকে দিতেই হবে। তো যাই হোক, যার কারণে আজকে একটু বেশি আলু দিয়েছিলাম। তো আলুগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে আর এখন এটাকে তুলে নিয়েছি। আলু ভাজাটা হয়ে গেলে এরপরে কিন্তু আমি এক এক করে সব ধরনের মশলা দিয়ে দেব। এখানে আমি কিন্তু পেঁয়াজটা আর এলাচটা ভালো করে ভেজে নিয়েছি। আর এরপরে কিন্তু আমি যে মাংসটা ভিজিয়ে রেখেছিলাম ওটা ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এখানে একটা পা দেখতে পাচ্ছেন, সেটা নূরের জন্য দিয়ে দিয়েছি। নূর কিন্তু পা খেতে খুব বেশি পছন্দ করে। তো যাই হোক, এখানে কিন্তু আজকে আমি বিরিয়ানি রান্না করব। আর বিরিয়ানির রেসিপিটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করে নেব। তো যাই হোক, ঘরে থাকা উপকরণ দিয়ে আমি কিন্তু আজকে বিরিয়ানিটা তৈরি করে নিয়েছি। এখানে যখন পেঁয়াজটা একটু লাল রঙের ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি অন্যান্য মশলা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর এরপরে কিন্তু আমি এখানে মুরগির মাংসটা অ্যাড করে দিয়েছি। মুরগির মাংসের যে বিরিয়ানির যে প্যাকেটটা থাকে সেটা আমি একটু পরে এটা অ্যাড করে দিব। তো এটা কিন্তু সবচেয়ে বেশি জরুরি, কারণ বিরিয়ানিতে কিন্তু মুরগির মাংসের সাথে বিরিয়ানি মশলাটা একটু বেশি পরিমাণেই লাগে, তাহলে বিরিয়ানিটা খেতে অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, এখানে আমার কাছে প্রায় পৌনে এক কেজির মতো মাংস ছিল। আর এখানে প্রায় আমি হাফ কেজির একটু কম হবে আলু দিয়ে দিয়েছি, সাথে একটা টমেটো সেটাও কেটে দিয়ে দিয়েছি। আর এইদিকে কিন্তু আমি প্রায় তিন পটের মতো চাল সেটা ধুয়ে নিয়েছিলাম। এই তো প্রায় আমার বিরিয়ানিটা কিন্তু রান্না চলছে। এটা যখন আমার কাছে দেখব এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে তখন আমি দিয়ে দেবো এর ভিতরে পোলাওয়ের চাল। এখানে প্রায় তিন পোয়ার মতো পোলাওয়ের চাল আমি এটাকে ধুয়ে তারপরে রেখে দিয়েছিলাম। আর এখন এটাকে কিন্তু এর সাথে অ্যাড করে দিচ্ছি। তো যাই হোক, আজকের বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। কারা কারা বাসায় এভাবে বিরিয়ানি তৈরি করে খান অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আর আমার যে বিরিয়ানির রেসিপিটা আমি অন্য অন্য দিনের চেয়ে আমার কাছে আজকে খুব বেশি মজা লেগেছিল। তো যাই হোক, এখন এটাকে একটু ভালো করে কষিয়ে নিব। আর এরপরে একটু পানি দিয়ে এটাকে ঢেকে দিব।
আর খুবই কম আছে এটাকে আমি রান্না করে নেব, যেহেতু আমার সব কিছু রান্না করা হয়ে গিয়েছে। আর এখন শুধু আমার পোলাওয়ের চালটা কুক হওয়া বাকি। আর এর ভিতরে যে মশলাটা আমি রেখে দিয়েছিলাম বিরিয়ানি মশলাটা, সেটাও দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে তারপরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব পানিটা কষানো পর্যন্ত। তো যাই হোক, বিরিয়ানি খেতে কিন্তু কার না ভালো লাগে বলেন? বিরিয়ানি কিন্তু সবার কাছেই খুবই ফেভারিট আর পছন্দের। আমার কাছে তো খুব বেশি পছন্দের। আমি কিন্তু অন্যান্য খাবার খাই বা না খাই, বিরিয়ানিটা আমি তিন বেলাই খেতে পারি। তো সব মিলিয়ে কিন্তু বলবো যে বিরিয়ানি হলেই আমার হয়ে যায়, আর কিছু দরকার হয় না। তো যাই হোক, এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এরপর আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি, যে পানিটা দিয়ে আমি আসলে বিরিয়ানিটা একেবারে কুক করে নেব। আর এরপর এই ছিল আমার বিরিয়ানির ফাইনাল লুক। আমিও এটাকে দমে রেখে দিয়েছিলাম। আর এরপর যে পেঁয়াজ ব্রেস্তাটা করে রেখেছিলাম সেটা উপর দিয়ে দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন একটা প্লেট বিরিয়ানি সাজিয়ে নিই, চলুন দেখে যাক কেমন লাগে। তো এই যে আমি এক প্লেট বিরিয়ানি সাজিয়ে নিয়েছি। বাসায় শসা ছিল না, যার কারণে এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচামরিচ, গাজর আর টমেটো দিয়ে এটা সাজিয়ে নিয়েছি। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে কমেন্টস করে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।